আজকের বিষয় হলো current affairs july দুই হাজার চব্বিশ। বাংলাদেশ সেনাবাহিনীর নতুন প্রধান কে? ওয়াকার উজ্জামান। বাংলাদেশ বিমান বাহিনীর নতুন প্রধান কে? হাসান মাহমুদ খান। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদ এনসিএসটি এর সভাপতি কে? প্রধানমন্ত্রী। জাতীয় মহিলা ও শিশু উন্নয়ন পরিষদ এনসিডব্লিউসিডি এর সভাপতি কে? প্রধানমন্ত্রী। দেশের প্রথম ডিজিটাল ব্যাংকের নাম কি? Nagad digital bank P L C. বর্তমান দেশে তফসিলি ব্যাংক কতটি? বাষট্টিটি। দেশের বাষট্টিতম তফসিলি ব্যাংক কোনটি? Nagad digital bank P L C. পহেলা জুলাই দুই হাজার চব্বিশ সর্বজনীন পেনশন ব্যবস্থা যুক্ত হওয়া স্কিমের নাম কি? প্রত্যয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাধারণ বাজেটের করমুক্ত আয়সীমা কত? তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। জনসংখ্যা কত? একশো একাত্তর মিলিয়ন। জনসংখ্যার বৃদ্ধির হার কত? এক দশমিক তেত্রিশ শতাংশ। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটার কত? এক হাজার একশো একাত্তর জন। প্রত্যাশিত গড় আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। দারিদ্র্যের হার কত? আঠারো দশমিক সাত পার্সেন্ট। চরম দারিদ্র্যের হার কত? পাঁচ দশমিক ছয় পার্সেন্ট। ধান উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ময়মনসিংহ। আম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? নওগাঁ। পাট উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ফরিদপুর। আলু উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? রংপুর। গম উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঠাকুরগাঁও। তুলা উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? ঝিনাইদহ। তামাক উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? কুষ্টিয়া। মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? ক্লডিয়া শিনবাউম। আন্তর্জাতিক সভ্যতা সংলাপ দিবস দশে জুন। জাতিসংঘ সাধারণ পরিষদের উনাশিতম অধিবেশনের সভাপতি কে?
Philemon Yang. ন্যাটোর নতুন মহাসচিব কে? Mark Rutte, Netherlands. স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? ভারত। স্বাদু বা মিঠা পানির মৎস্য উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ কোনটি? আইসল্যান্ড। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইয়েমেন। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক শান্তি সূচকে বাংলাদেশের অবস্থান কত? তিরানব্বইতম। গম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। ভুট্টা উৎপাদন ও রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। ধান উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। চাল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? ভারত। ধান উৎপাদনে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? এগারো থেকে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ। উনত্রিশতম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Baku, Azerbaijan. ষোলোতম ব্রিক্স সম্মেলন কখন অনুষ্ঠিত হবে? বাইশ থেকে চব্বিশে অক্টোবর দু হাজার চব্বিশ। ষোলোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Kazan, Russia. দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Bangkok, Thailand. দুই হাজার পঁচিশ সালে একান্নতম জি সেভেন শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Alberta, Canada. তেরোই মে দুই হাজার চব্বিশ কোন দেশ এআইআইবি এর ছিয়ানব্বইতম সদস্যপদ লাভ করে? Papua New Guinea. পুনর্গঠন ও উন্নয়নের জন্য ইউরোপীয় ব্যাংকের ইবিআরডি বর্তমান সদস্য সংখ্যা কতটি? পঁচাত্তরটি। দশই এপ্রিল দুই হাজার চব্বিশ কোন দেশ ইবিআরডি এর পঁচাত্তরতম সদস্যপদ লাভ করে? বেনিন। সাতই মে দুই হাজার চব্বিশ কোন দেশ আইএইচইউ এর একশোতম সদস্যপদ লাভ করে? কিরিবাতি। ফ্রেঞ্চ ওপেনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? Carlos Alcaraz. French ওপেনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? ইগা শিয়াতেক। দুই হাজার ছাব্বিশ সালের দশম আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা।